এই ৫ বছর, কুরবানি ঈদের মধ্যে ৫ বছর গেল।
5 বছর ধরে স্বামী ছাড়া, এখন কি বিয়ে বসবেন আবার?
হ্যাঁ, যদি ভালো মনের একজন মানুষ পাই তাহলে অবশ্যই বিয়ের সাথে বসবো।
ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ঘরে তুলতে চায়?
সে ভালোবাসার আশা দেয় কিন্তু ভালোবাসে না।
ও ভালোবাসার আশা দেয়, কেউ ভালোবাসে না, না
আশা দেয় হ্যাঁ, কিন্তু ভাই পেট গজ না থাকতেও তাহলে সত্য ভালোবাসতো, কারণ পেট গো আছে এই কারণে ভালোবাসতে চায়, এখন বাসে না। একটা মানুষের ভালোবাসতে তো কিন্তু খরচা আছে, এই খরচার ডরেতে ভালোবাসে না কেউ।
ভালোবাসা অভাবে, মানে টাকা পয়সা চলে ভালোবাসা পলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ভালোবাসতে চায় আসলে, কিন্তু হ্যাঁ ভালো এমনি খুব মাগনা মাগনি ভালোবাসা অনেকে চায় আসলে।
ও এমনি অনেক ভালোবাসা আছে না?
ভাই আছে ভাইয়া, মা আছে, বাপ আছে, তারা দুজনই ভাই অসুস্থ,
ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে? আপনি বাসা বাড়িতে কাজ করেন?
বাসা বাড়ি কাজ করে।
হঠাৎ বিয়ে বসার জন্য আসলেন,
আসলাম ভাই, এখন নিজে খুব চলতে পারি না, একটা ছেলের মাদ্রাসা লেখাপড়া করতে দিছি, খুব সমস্যা। বাসা বাড়ি কাম করেও ও টাকাতে ওর স্কুলের বেতন ক্লিয়ার করতে পারি না।
খুব সমস্যা?
নিজেও সবসময় যে ভালো থাকি তাও তো না, অসুস্থ থাকি সুস্থ থাকি।
পাশে একজন সঙ্গীত লাগে সবসময়।
হ্যাঁ, একজন সঙ্গী দরকার আছে এই জন্য।
নারী জীবনে একজন মানুষ কিন্তু চলতে পারে না, পুরুষ হোক যে হোক সঙ্গী লাগে।
হ্যাঁ হ্যাঁ, সবারই সবার দরকার হয়, তাহলে সঙ্গী ছাড়া কেউ চলতে পারে নাই না।
5টা বছর ধরে সঙ্গী ছাড়া।
৫টা বছর মানুষই বলবে বিয়ে শাদী বসে না, আসলে কিন্তু বাচ্চাটা ছোট ছিল তখন বিয়ে শাদী বসার কোনো প্রোগ্রাম ছিল না।
এখন বাচ্চা বুঝে রয়েছে না?
এখন একটু বাচ্চারা একটু বুঝে রয়েছে যে এক বাচ্চারও একটা দায়িত্ব নেওয়ার, পাশে একটু গার্জিয়ান থাকলে একটু অবশ্যই একটু আরাম পাই। এদিকে
আপনি যে বিয়ে করতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো?
না, আমার ফ্যামিলি কোনো সমস্যা হবে না, আমার পছন্দ পছন্দ
আপনার পছন্দ পছন্দ? শিওর?
শিওর।
রাতে ঘুমান কয়টায়?
ঘুমাইবে মানুষের বাড়ির কাজ যখন শেষ হয় বাসায় আসি, আবার রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে 10টা বাজে যায়, 9টা বাজে যায়, 11টা বাজে যায়, এটা তো নির্দিষ্ট নাই। মানুষের বাড়ির কাজ যখন শেষ হয় তখন আসে না।
কাজ শেষ হলে তো আসা যায় না। ঠিক। দর্শক, এই আপু অনেকদিন মানে 5 বছর ধরে স্বামীটা মারা গেছে না, তো এখন নতুন করে সংসার করতে চাচ্ছে, কারণ নারী জীবনে একলা চলা আসলে অসম্ভব।
হ্যাঁ, ৫ বছর। হ্যাঁ, বলে তো অনেক মানুষ অনেক কথা বলে, তাইলে গরিব মানুষের জীবন এটাই জীবন।
মানুষের নানা কথা বলেন না, রাস্তাঘাট সহ্য করণ লাগে না। গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, চাচা একবার ভাবি কই যাও।
তাইলে তাইলে।